আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কোনো রান্না হবে না, আমরা ঘুরতে গিয়েছিলাম, সেইটাই বলবো যে কোথায় ঘুরতে গিয়েছিলাম এবং কি হয়েছিল সেখানে। তো যেখানে ঘুরতে গিয়েছি এটা হচ্ছে ছোটোখাটো একটা পার্ক। তো এখানে নৌকা ভ্রমণ করা যায়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা নৌকাতে উঠতে পারিনি, কারণ আমরা কেউ বৈঠা বাইতে পারি না, নৌকা চালানোর মতো কেউই ছিল না। তো সামনে আশা করতেছি আমরা অবশ্যই নৌকায় উঠবো এবং আপনাদের সাথেও শেয়ার করব। তো জায়গাটা খুব সুন্দর লেগেছে তাই দেখালাম। আরও অনেক কিছু ভিডিও করেছিলাম সেখানে অনেক।
আর আপনাদের সাথে আনন্দ ভাগাভাগি করে নিতে চাই। আমরা একা কেন আনন্দ করব, আপনাদেরকে সাথে নিয়েই করব। কে কে চান আমাদের আনন্দ মুহূর্তটা উপভোগ করতে, অবশ্যই কমেন্টে জানাবেন।
অনেক ধরনের রাইডস আছে, কিন্তু ওগুলো ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে কীভাবে যেন। তো সামনে আপনাদের সাথে শেয়ার করব সব কিছুই। ওইখানে ঘোড়াও আছে, ঘোড়ায়ও ইচ্ছা করলে ওঠা যাবে। তো ভাবতেছি রাফিকে ঘোড়ায় ওঠাবো। তো আজকে যেহেতু হয়নি, তো ভাবছি সামনে আপনারা যদি বলেন যে হ্যাঁ আমাদের ঘোরাঘুরি দেখতে চান, তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে এখন কি আর করব, বাসায় চলে যেতে হবে, যেহেতু আমরা কেউই নৌকায় চালাতে পারি না। দুঃখের বিষয়, দুঃখ নিয়ে চলে যেতে হবে বাসায়। তো আজকে আর পার্কের আর কিছুই দেখানো হলো না, যেহেতু আমার অনেক ভিডিওই কি হয়েছে বলতে পারতেছি না। তো এখন আমি বাসায় চলে যাব। তো বাসায় এসে আমি ছাদে গিয়েছিলাম, আমাদের রান্না করতেছে, তো আমি বললাম যে আমি যাই নিয়ে আসি ছাদ থেকে ধনে পাতা। তো ছাদে রোদ ছিল, তো ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথেও শেয়ার করি। আমি দেখেন কি সুন্দর হয়েছে গাছে ধনে পাতা, কি বলি ছাদে। তো আমি কিছু ধনে পাতা নিয়ে নিচ্ছি, অনেক সুন্দর হয়েছে, গ্রোথ অনেক ভালো ধনে পাতার। তো অনেকগুলোই এখানে। তো আমি কিছু কিছু পাতা নিয়ে নিয়েছি। এখন নিব কাঁচামরিচ। তো কাঁচামরিচ গাছগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন অনেক কাঁচামরিচ ধরেছে। তো আমার ক্যামেরাটা অবশ্যই বুঝতে পারছেন তেমন একটা ভালো ক্যামেরা না। তো দোয়া করবেন আমি যাতে সামনে একটা ভালো ক্যামেরাওয়ালা মোবাইল নিতে পারি আর আপনাদেরকে সুন্দর সুন্দর সিনারি দেখাতে পারি, এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আপনাদেরকে সরি, কথা অনেক ভুল হয়ে যায় বুঝছেন, সেটাই আমি ইয়ে করতে পারি না।
তো আজকে আর বেশি কথা বলবো না, এখানেই শেষ। রান্নায় চলে যাই, যেহেতু রান্না করতে হবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ব্লগের মতো আমি ভিডিও নিয়ে আসতে চাই, আপনারা যদি ওইরকম চান তাহলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।